আসসালামু আলাইকুম এভরিওয়ান, আলহামদুলিল্লাহ আমাদের চলন বিলের মাছ কেনা শেষ। এই পুরো কেটে নে, চিনি লবণ নিয়ে এসো। পানি বেশি হয়ে জানি দেখি,
পানি বেশি হবে কি? ওই করে পানি বেশি দাও, দাও পানি গুনে তো কমা দেয়, দাও
পানি কমা দেই, চিনি লবণ আর পানি রাখি, পরে দেওয়া লাগলে দেবো না, বুঝছো?
দুই বালতি পানি দিই।
পরে লাগলে দেবো না, বুঝছো? ফুটো করার তো নাই,
আগে বরফ কিছু ভেঙে দিয়ে দে,
দিচ্ছি সেটা ফুটো করার তো নাই।
কলম দিয়ে
বেশ,
এক পাড়া করে খান নাই।
হুম, এক ফোঁটা। হ্যাঁ
হ্যাঁ, দিলাম। তাদের গুলো দিয়ে তাদের মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশ টাকার পলি আর তিন দিলাম না, বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই পলি ফুটার কারণে আপনার এখানকার যে আপনার পানি আছে, চিনি লবণ দিয়ে সাদা দেবো, ভিতরে পানি ঢুকবে, মাছটা ফ্রেশ থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আমাদের চলন বিলের মাছ, সিরাজগঞ্জের মাছ। তো এই মাছ আমরা ঢাকা পাঠাই, ঢাকা টাঙ্গাইল পাঠাই, তারপরে অনেক অনেক জায়গা পাঠাই। ঢাকা থেকে যারা দেখবেন তারা অবশ্যই একটু কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের মাঝে কিন্তু আমরা মাছের ভিডিও পাঠাই, মাছ কিনে পাঠাই।
গলসা মাছ ছয়শো টাকা কেজি কিনছি। যারা ঢাকার থেকে আমার ভিডিও দেখবেন প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমি ঢাকা থেকে ভিডিও দেখতে চাই, কারণ যেহেতু আপনাদের জন্য ঢাকাবাসীদের জন্য মাছ পাঠাই।
বিশ টাকা না কাকা, পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি।